26,000 চাকরি বাতিল মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব, আমরা কি করতে পারি বলল সুপ্রিম কোর্ট। 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় আসল ওএমআর সিট না থাকায় সমস্যার কথা তুলে ধরেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি জানান, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে আদালত কি করতে পারে তা নিয়ে প্রশ্ন প্রধান বিচারপতি। রাজ্যে এসএসসি নিয়োগ দুর্নীতিতে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে মনে করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে একথা জানান সিবিআই এর আইনজীবী। 26,000 চাকরি বাতিল মামলায় হাইকোর্টের রায়কেই সমর্থন করেছে তদন্তকারী সংস্থা। সোমবার এই মামলায় প্রধান বিচারপতি সিবিআইয়ের বক্তব্য জানতে চান। তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী বলেন, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, হাইকোর্টের রায় যথার্থ, ওই রায়ই বহাল রাখা হোক। সিবিআইয়ের বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, সমস্যা হলো আসল ওএমআর সিট নেই, সেই ক্ষেত্রে কোন ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে এ নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। এ বিষয়ে তিনি বলেন, এসএসসি না কি পঙ্কজ বনসলের সংস্থার কাছে তথ্য রয়েছে, অনেক সন্দেহ রয়েছে। পঙ্কজ বনসলের সংস্থা থেকে পাওয়া তথ্য নিয়ে সন্দেহ আছে, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? চাকরি বিভাগে কত নিয়োগ হয়েছিল সে বিষয়েও সিবিআই এবং এসএসসির কাছে জানতে চান প্রধান বিচারপতি। কতজন যোগ্য এবং অযোগ্যকে বাছাই করা হয়েছে তা নিয়ে এসএসসিকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তাতে কমিশনের আইনজীবী জানান, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। সে কথা শুনে প্রধান বিচারপতি খান্না বলেন, সমস্যা তো এখানেই, বনসলের সংস্থা থেকে পাওয়া তথ্যের সঙ্গে আপনাদের তথ্য মিলিয়ে দেখেননি, আপনারা বলতে পারছেন না কোনটি আসল তথ্য। কিন্তু সিবিআই তথ্য গ্রহণ করলে বলতে হবে বনসল তথ্য আসল। উল্টো দিকে অন্য পক্ষ বলছেন তাদের নম্বর আসল, বনসলের তথ্য সঠিক নয়। এই মামলার অন্যতম সমস্যা হল যোগ্য এবং অযোগ্য বাছাই করার ক্ষেত্রে সমস্যা। তবে আইনজীবী অভিষেক মনু সিংভি সোমবার শীর্ষ আদালতে জানান, যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব। যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব নয় বলে যে যুক্তি উঠে আসছে তা বিরোধিতা করেন সিংভি। মামলার একটি পর্যায়ে এক আইনজীবী কলকাতার হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়েও প্রশ্ন তোলেন। তার বক্তব্য, সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়ার কোনো ভিত্তি নেই। মামলা চলাকালীন তার সাক্ষাৎকার এবং অবসরের পর রাজনীতিতে যোগদানের প্রসঙ্গ তোলেন ওই আইনজীবী। তবে আইনজীবীকে ওই সময় বিরত করে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি খান্না বলেন, আমি দুঃখিত, এই বক্তব্য গ্রহণ করতে পারবো না।
তথ্যের উপর ভিত্তি করে সওয়াল করুন। ওই আইনজীবীকে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে মন্তব্য না করার পরামর্শ দেন প্রধান বিচারপতি। আদালত যে তথ্য এবং প্রমাণের ভিত্তিতে চলে সে কথা মনে করিয়ে দেন তিনি। যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব না হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা কোনোভাবেই সম্ভব হবে না বলে জানিয়ে দেয় প্রধান বিচারপতি।